আটকিছে এটার মধ্যে, পুরো ক্ষত বিক্ষত হয়ে গেছে শরীর, তাই তো না?
তুই কি?
এটা আমার ওস্তাদ, এই হলো আমাদের কাকি। কাকির একটু দেখেন আপনারা। হাই গাইজ, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো। অনেকদিন পর আমার মিশনে আমার অর্থ নিয়ে নামছি বড়টা। এটা হলো টেটা, মামুনের টেটা, অনেক দাঁড়ালো ইনশাল্লাহ। এখানে কালকে যেই বড় গজাল দেখছি, কোচ নিয়ে এসেছি। কোচ তো আপনারা সচরাচর আমাদের ভিডিও তো দেখেন যে কোচ, কিন্তু কালকে যে মাছ দেখছি আমরা কোচ দিয়ে আটকানো কোনো মতে সম্ভব না এই টেটা ছাড়া। এরকম টেটা লাগবে যদি মাছ আটকাইতে হয়, তার জন্য আমরা আজকে এই টেটা নিয়ে এসেছি। কালকে দাদু আসতে পারে নাই, তার জন্য আপনাদেরকে অনেক একটা বড় বিনোদন মিস করে ফেলাইছেন আপনারাও, দাদু মিস করে ফেলাইছে ইনশাল্লাহ।
কালকে বোয়াল মাছ পাইছিল।
কালকে দুইটা বোয়াল পাইছি, একটা কোপ দিছি এই ফুলের থেকে ছুটে গেছে এখান থেকে। এই যে দেখুন, এই যে এখান থেকে কালকে আপনার এখানে গজাল মাছটা আমি ডরে কোপ দিই নাই, কোচ দিয়া, তার জন্য আজকে টেরা নিয়ে এসেছি।
হুম হুম
আর বোয়ালও ইনশাল্লাহ আছে, যদি রিজিকে থাকে ইনশাল্লাহ পামু। আর যদি গজালটা ইনশাল্লাহ দেখি আজকে ইনশাল্লাহ মিস করবো না। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, দেশ ও দেশের বাইরে থেকে প্রবাস থেকে যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আমাদেরকে ভালোবাসবেন। আর আপনাদেরকে বিনোদন দেবো আমরা সামনে একটি জ্যৈষ্ঠ মাসে একটি সিজন আমাদের গজালের, ইনশাল্লাহ বড় বড় মাছ দেখবেন।
এটা সবসময় টেটা থাকবে সে সময়।
হ্যাঁ, সবসময় টেরা থাকবে। আসসালামু আলাইকুম, সাথে থাকুন, দেখতে থাকুন, আমরা এগিয়ে চলছি আজকের মিশন।
সব পরিস্থিতি খুবই খারাপ, হাতে টাকা পয়সা নাই, মিরাজে গেছে গা ঢাকার দিকে। এই টাকা দিয়ে হয় না, যে কয় টাকা মাছ দিয়ে মাছ কোবাই কাবাই পায়, কি আর সব কিছু অভাব, মানি কোনো কাজ নাই কর্ম নাই।
অভাব অভাব
বাসিটা কি এটার লগে আসিল নাকি ওইটাতে খুলি লইছ?
দর্শক, এই জায়গাটা আসলে কচুরি দেওয়া বইরা গেছে, মাছ আসলেও দেখা যায় না, তাই কচুরিগুলো সরাই দিতেছে মামু।
গাইস দেখতে পাচ্ছেন আপনারা, এটা এটা হলো অর্থ আমার।
এডিং সব রড রড।
এটা দিয়ে ইনশাল্লাহ আজকে মাছ ধরবো, আপনারা দেখতে থাকুন। অনেকদিন পরে আপনাদের সাথে আমাদের সাথে দেখা হয়েছে।
এটা দি কারো কোপ দিলে
এখন তো আমাদের দল ক্ষমতা, তারপরে আমরা মানুষ এডিটে এডিতে কোবাই না, খালি মাছই কোবাই যায়। চিন্তা ভাবনা করছি মানুষেরও কোপ দিব, যে বেশি বেতাল করে আজকে এবার না করলে কোপ দিব। লাগে না,
দড়িটা বান্না লয়, এই যে হাতের দড়ি বানবো, এই যে আর নামা লাগে না, যত মাছ হোক মারা যায় জালের মতন।
নামা লাগে না আর। আলহামদুলিল্লাহ আজান দিয়ে দিছে।
দর্শক, একটা জিনিস পাইছি, সেটা হচ্ছে কি একটা শিয়ালের গর্ত। শিয়াল দেখা যায় কিনা যায় না, না নাই ভিতরে, হয়তো বাইরে গেছে। একটা গন্ধ যে বের হয় শিয়ালের গর্তে গন্ধ করে উঠছে। দর্শক, মামুনের প্রথম টেঠা। চাই চাই কারা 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 টেটার কি ও আটকিছে টেটার মধ্যে, পুরো ক্ষত বিক্ষত হয়ে গেছে শরীর। হম, ছুটে তো না, মাছটার সাইজ ভালো, কিন্তু পুরো ছিঁড়ে গেছে মাছ।
হুম এই
এটাই সবচেয়ে বেশি বড় সমস্যা টেটার কোবের মাছ।
তোরা তো কম না।
মাছটা বন্যা ছিল না একবারে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ বরকত দিলে
স্যার ঠিক করে এটা
আল্লাহ গাইস, যাত্রা করে শুইল
তোর ফোন
একটু
আল্লাহ।
এ তোর ফোন দি
ইয়াটা ঠিক করলো, মাথা মুথাটা একটু চাপ দিল, কেমন দাদা মাছটা রে?
ওই হেতি
তোর ফোন দি তুই দেখি
এটা আমার ওস্তাদ, এই হলো আমাদের কাকি।
বুঝলো।
কাকির একটু দেখেন আপনারা গাইস, কাকি একটু হাসি দেন।
তোর কাকিনি এক করে দিন
ও দাদি, আমার বউ, ভুল ভুল করে লাইছি, সরি।
বান্দর
সামনের কাল তো মুখ ফসলে বের হয়ে গেছে, স্লিপ করতে পারে।
বাড়ি এলে কি রে আসিনি বেলা
আলহামদুলিল্লাহ বাড়ি আলি ভালো আছে, বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায়।
কও গা তুই
দুইটা ছেলে আমার,
তোর মা কডু রে তোর লগে নি।
মা আমার লগে। হ্যাঁ
তেলাই মাছ নিয়েছিল উঠছে বললাম মনে হয়।
হুম
বিসমিল্লাহ। এই ই রে দাদা মাছ কিন্তু সোনা দিকে উঠেছে। ওই যে এই রে, এবারও এবারও ছুটছে। এই যে মাছ এখানে এখানে কানিতেছে কানিতেছে কানিতেছে।
হুম
হায় রে মাতারে,
হ্যাঁ
ইয়ান দিয়ে দেখছিলাম ঢুকছে।
কোবের আগে কাইটটা মারলো কেমনে?
হাই গাইস, আমরা আজকে মোটামুটি পাইছি, দেখলেন তো আপনারা ভিডিওর মধ্যে। বেশি একটা জোয়া করতে পারি নাই, যেহেতু আজকে হাটবার, এখান দিয়ে গাড়ি আওয়া যাওয়া করে, পোলের উপরে মাছ ধরতে পারি নাই। আশা করি সামনে দেখাতে পারবো আপনাদেরকে। অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক দিন, আমাদেরকে ভালোবাসেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটা ফুল দেখবেন, চেষ্টা করবেন লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আমরা মিশন এখান থেকে শেষ করে দিলাম আজকে। এখন বাসায় যাব, রেস্ট নিব, কটা খাবো, একটা ভালো মন্দ খাবো, ঘুমাবো।